আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কামরাঙ্গীরচরবাসী, আমি মোহাম্মদ আলামিন, কামরাঙ্গীরচর কয়লাঘাট তারা মসজিদ আমার দোকান, আমি এখানেই থাকি। ভাইয়াটা আসছে আমার কাছে, ভাইয়াটা শারীরিক প্রতিবন্ধী এবং প্যারালাইজ হয়েছে ভাইয়ের। তো ভাইয়ের একটা হুইল চেয়ারের প্রয়োজন, যার কারণে আপনাদের কাছে আসা। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল।
বেল্লাল হোসেন। ভাই থাকেন কই?
কামরাঙ্গীরচর সাততলা টাওয়ার।
কামরাঙ্গীরচর সাততলা টাওয়ার। আপনার কি দেখাশোনার মতো কেউ নাই?
না,
এই হুইল চেয়ারটাই আপনার সম্বল?
আমার ওইটা ভাড়া চালা।
এই হুইল চেয়ার ভাড়া চালান?
হ্যাঁ, একশো টাকা জমা।
বন্ধুরা, এই যে হুইল চেয়ার, এগুলা কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা ভাড়া দেয় ওনাদেরকে, প্রতিবন্ধীদেরকে প্রতিদিন একশো টাকা করে নেয়। তো উনি চাচ্ছে যে ওনার নিজের একটা হুইল চেয়ার। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি পারেন এই ভাইয়াটাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন। এই ভাইয়াটার বিকাশ নাম্বারটা আমি, এই নগদ নাম্বার, বিকাশ না সরি নগদ, নগদ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven আশি আটত্রিশ ছিয়ানব্বই সত্তর।
Zero one seven আশি আটত্রিশ ছিয়ানব্বই সত্তর। এই যে ভাইয়ের নাম্বারটা ওনার মুখে বলাইছি, আমি আবার স্ক্রিনে দিয়ে দেবো, ক্যাপশনে দিয়ে দেবো। আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে, উনি থাকে কামরাঙ্গীরচর নার্সারি গল্লি, কন্ট্যাক্ট করে বা আমার সাথে কন্ট্যাক্ট করে ওনার কাছে এসে দেখে আপনারা একটা হুইল চেয়ার কিনে দিয়ে যেতে পারবেন। ওনার পাটা দেখান ভাই, ওনার পাটা দেখেন, ওনার পাটাও কি ইনফেকশন হয়েছিল?
না না, এটা ডায়াবেটিস,
এই পা কাটছে কিভাবে?
Diabetes, হ্যাঁ বাবা,
diabetes. ডায়াবেটিস। ওনার মানে মাংসের পেশি পচে গেছে, মানে বেশি কথা বলা যাবে না ফেসবুকে, তাহলে আবার ভিডিও ডিলিট করে দেয় ফেসবুক কোম্পানি, এগুলো দেখানো যাবে না। তো আপনারা যারা ওনাকে সাহায্য করতে চাচ্ছেন, যে যা পারেন, যে যা পারেন, ওনার নগদ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওনার নগদ নাম্বারে সেন্ড করে দেবেন। আর কেউ যদি এসে দেখে কিনে দিয়ে যেতে চান, আলহামদুলিল্লাহ তাও ভালো। তো আপনার পরিবার কেউই নাই?
আছে, বড় ভাই আছে আর বোন আছে।
তারা
এরা দেখেন না, আমার বোন বিয়া দিয়েছি।
ভাইও আপনার খোঁজ খবর লয় না?
না, ভাই আলাদা থাকে, বাবা মা আছে, এরা বাইরে থাকে, এরা না পরিচয় নেই।
বাবা মা তারাও দেখে না? এরা নাই, পরিচয় দেয় না। উনি খুবই কষ্টে আছে, উনি আপনাদের কাছে খাবার চাইতেছে না আর ভিক্ষাও চাইতেছে না। উনি চাচ্ছে উনি যে চলার মতো একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেখ কেউ। আপনারা অসংখ্য মানুষ আছেন যারা আমার প্রত্যেকটা ভিডিওতে অনুদান দিয়েছেন, প্লিজ আপনাদের কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি, এই ভাইয়াটাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিন। আমার থেকে আমি যতটুকু পারবো আমি ইনশাআল্লাহ সাহায্য করব। আপনারা যদি এগিয়ে আসুন তাহলে ওনার হুইল চেয়ারটা আমরা এই দুই চার দিন এক সপ্তাহের ভিতরে কিনে দেবো। আর এমন কোনো ভাই যদি আজকেই পাঠিয়ে দেন, আলহামদুলিল্লাহ আজকেই ওনাকে একটা হুইল চেয়ার কিনে দেওয়া হবে। আমি ওনাকে দেখাচ্ছি ডেমোটা, আপনারা দেখুন। এই যে উনি হচ্ছে শারীরিক প্রতিবন্ধী এবং ওনার হাতেও প্রবলেম, পায়েও প্রবলেম, দেখানো যাবে না, দেখানো যাবে না। এই যে জুতা খুলে গেছে, সব দেখানো যাবে না ফেসবুকে, কিছু গাইডলাইন্স মেনে চলতে হয়। তো আপনারা যেই পারেন যাই পারেন ওনার এই নগদ নাম্বারে ওনারকে অনুদানটা দিয়ে দেবেন এবং ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব। আপনারা যে যা পারেন, দশ টাকা হোক, পাঁচশো টাকা হোক, একশো টাকা হোক, যে যা পারেন ওনাকে দিবেন। প্লিজ এই ভাইটাকে আপনারা সাহায্য করেন। ওনার একটা হুইল চেয়ার প্রয়োজন, অন্য কিছু উনি চায়নি। ভাই আপনিও কিছু বলেন।
আমার ওইটা হইলে ভালো হয়, কারণ আমার একশো টাকা জমা দিতে হয়, আমার চলে না। আমি পাই আর কয় টাকা, ওই দেখেন না আমার উল্টা চালাই পারি না, অত খেলতে পারি না, তা আমার একটা হুইল চেয়ার হইলে ভালো হয়।
আপনি একটা হুইল চেয়ারের জন্যই আমার কাছে আসছেন।
আর আর কিছু না, আপনার সাথে দেখা করতে এই একটা হুইল চেয়ার একদম।
আল্লাহ তুমি তার দেখা কবুল করে নিও, আমার উসিলায় যেন এই ভাইটার একটা হুইল চেয়ারের ব্যবস্থা হয়ে যায়। দর্শক আপনারা সবাই সাহায্য করবেন যে যা পারেন। ধন্যবাদ, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।